B1929-এর আজকের এই সাধারণ সভার উপস্থিত সম্মানিত সভাপতি, এসেনশিয়াল ড্রাগ অ্যাসোসিয়েশনের বিপ্লবী সভাপতি জনাব আবুল খায়ের, আরও উপস্থিত রয়েছেন আজকের এই সভার মূল যে প্রধান অতিথি আমাদের সকলের প্রিয় নেতা জনাব আমিমুল হক, আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর বিএনপি। আর উপস্থিত রয়েছেন আজকের এই সভার সম্মানিত প্রধান অতিথি বা আজকের এই সভার সম্মানিত উদ্বোধক বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সভাপতি, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন প্রখ্যাত শ্রমিক নেতা, বারবার কারা নির্যাতিত আমাদের সে প্রিয় অভিভাবক জনাব আনোয়ার হোসেন। আরও উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক, বারবার কারা নির্যাতিত প্রখ্যাত শ্রমিক নেতা, আমাদের সকলের প্রিয় অভিভাবক জনাব নুর ইসলাম খান নাসির।
এই সংগঠনের বর্তমান সভাপতি কে? উনি?
আরও উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির প্রচার ও প্রকাশনা সম্পাদক জনাব মঞ্জুর ইসলাম মঞ্জু ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী আহ্বায়ক, বারবার কারা নির্যাতিত পরীক্ষিত শ্রমিক নেতা জনাব শাহ আলম রাজা, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সদস্য সচিব, বারবার কারা নির্যাতিত পরীক্ষিত শ্রমিক নেতা জনাব কামরুজ্জামান কামরুল সহ শ্রমিক দল ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের নেতৃবৃন্দ, বাংলাদেশ শ্রম অধিদপ্তরের প্রতিনিধি দল এবং এসেনশিয়াল ড্রাগসের সকল পর্যায়ের সকল সহকর্মীকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী বন্ধুগণ, আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান রাব্বুল আলামিনের প্রতি এবং এই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায়, এই বাংলাদেশের গণমানুষের মৌলিক অধিকার, ভোটাধিকার, গণতন্ত্র রক্ষায় যে সকল ছাত্র শ্রমিক জনতা এই 24-এর গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন তাদের সকলের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি।
এই আন্দোলনে যে সকল সহকর্মীরা আহত অবস্থায় রয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের সুস্বাস্থ্যতা কামনা করছি। এই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায়, এই বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার রক্ষায় যে সকল সহকর্মী এবং যে সকল ভাই ও বোনেরা এই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছেন, তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আজকে যে এসেনশিয়াল ড্রাগসের যে সাধারণ সভা আয়োজন করা হয়েছে, আমরা এতটুকু বুঝতে পেরেছি যে একটি সুন্দর এবং শক্তিশালী সংগঠনের জন্যই আজকে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। সংগ্রামী বন্ধুগণ, এই বাংলাদেশের এই মানুষের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায়, এদেশের মানুষের মৌলিক অধিকার রক্ষায় আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করব এবং সকলে আন্তরিক হয়ে আগামী দিন যেন আরো সুন্দর হয়, আমরা যেন আরো সুন্দরভাবে এই দিন পরিচালনা করতে পারি, সেই জন্য আমরা সবাই সকলকে সহযোগিতা করব।